দেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর, শেখ মুজিব থেকে হাসিনা, জিয়া থেকে খালেদা, এরশাদ থেকে সাত্তার, কত রাজা বাদশা আসলো গেল, কিন্তু নবীজির ইজ্জত রক্ষায় কি আইন করলো না, ঠিক কিনা বলে? কিন্তু এইবার আমরা সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশের পরে সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশে কাউকে রাজনীতি করার এক ইঞ্চি জায়গা ছেড়ে দেব না নবীজির মর্যাদা রক্ষা করে আইন পাশ করার আগে, ঠিক কিনা বলে? আগে নবীজির মর্যাদা আইন পাশ, এবং কি এই নির্বাচনে সকল দলের ইশতেহার পড়বেন, যেই দল ইশতেহারে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে ফাঁসির আইন করব, এই কথা যেই দল ইশতেহারে থাকবে না সেই দলের তিন তালাক দিয়ে দিবে। সে রাজা বাদশার দল হোক আর কোন প্রিন্স আর যুবরাজের দল হোক, এমনিতেই বাংলাদেশে এবার আর কোন যুবরাজরা ক্ষমতায় আসবে না। সুসংবাদ শোনায় শুরু করি, তিন মাস পরে দেখবা বাংলাদেশ ওমরের বাংলাদেশ হয়ে গেছে। নির্বাচনের দিন রাত আটটার সময় মদিনার সেই মক্কার ফাতে মক্কার বিজয় মিছিল করতে পারবে, কারণ বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে কুত্তার গু খাওয়ার মতো চান্দাবাজি করে খায় আর দুর্নীতি করে, আর সরকারি কর্মকর্তা হলে শুয়োরের গোশত খাওয়ার মতো ঘুষ খায়। এমন শকুনের পালের হাতে এবার বাংলাদেশের মানুষ কোনো চেয়ার দিবে না, ঠিক কিনা জোরে বলেন? তাই একটি স্লোগানে যদি একমত হন, আমি অনেক এত ক্লান্ত যে গেল দশ দিন আমাকে আটবার বিমানে উঠতে হয়েছে, শুধুমাত্র এই ওয়াদা রক্ষায় কোরআনের কথা বলতে যে। আবার আগামীকাল চারটা দশে রাজশাহীতে প্লেনে যাব, তিন দিনে চারবার আমাকে প্লেনে উঠতে হবে। তারপরে আমরা পণ করে মাঠে নেমেছি, এবার বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। এত মজা পাবেন, একবার যদি ইসলামের আসল রূপ দেখেন, কোনদিন এই জাতি আর ইসলাম ভুলবে না, ঠিক কিনা বলেন? সেই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, দুইটা বিষয় একমত হবেন আর একটা স্লোগান একমত হলেই আপনাদেরকে ওয়াজ শোনাবো, তা না হলে একটা কথাও বলবো না, মোনাজাত দিয়ে বিদায় দিয়ে দেবো। দুইটা বিষয় কি? এক নাম্বার বিষয়টা হলো তন্ত্রমন্ত্র তো অনেকেই দেখলাম, শেখ মুজিবের মতো তাল গাছের মতো লম্বা নেতা দেখলাম, জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক নেতার কথাও শুনলাম, খালেদা জিয়ার মতো মিস ইউনিভার্সাল বিশ্ব সুন্দরী নারীর শাসন দেখলাম, শেখ হাসিনার মতো বস্তির মহিলার শাসনও দেখলাম, কিন্তু ইসলাম জাতি দেখে না। এবার এই সিদ্ধান্ত নিতে হবে, এবার ইসলাম।
বলেন এবার ইসলাম। তিনি এরকম আঙ্গুল ঘুরান, এবার ইসলাম। এই সবাই হাত দেখো, এবার ইসলাম, এবার ইসলাম, এবার ইসলাম। তাই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের স্লোগান ছিল ইংরেজ খেদাও, আমরা ইংরেজকে উপমহাদেশ থেকে তাড়াতে সক্ষম হয়েছি। উনিশশো বাহান্ন সালে স্লোগান ছিল এক দফা এক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই, ঠিক না? আমাদের সে আন্দোলন সফল হয়েছে। আমাদের কলিজার টুকরা হীরাখণ্ড জাতির কি বলা হয় মানিক ধন রফিক সালাম জব্বার বরকতদের বুকের তাজা রক্তে উনিশশো বাহান্ন সালে মাতৃভাষা বাংলা স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে হানাদার পাকিস্তানের বৈষম্যতার বিরুদ্ধে এই বাংলায় আওয়াজ উঠেছিল, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। পদ্মা মেঘনা যমুনার তীরে বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছি। পাঠানের বাচ্চা ইয়াহিয়া খান, টিক্কা খান, ভুট্টু খান, খানের গোষ্ঠী সুদ্ধা তাড়াই দিছি, ঠিক কিনা বলে? এবার বাংলাদেশের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। কোরআন হাদিস ছাড়া অন্য কোন নীতিতে দেশ চালাইতে দেব না। আর আলেম ওলামা ছাড়া লালটু বল্টুর এমপি মন্ত্রী বানাবো না। আমার ভাইরা, পার্লামেন্টে দাঁড়ায় তারা দাঁড়িয়ে বিরুদ্ধে কথা বলে। আল্লাহর কুতুব তিরিশ লাখ আলেমদের মাথার মুকুট, দেশের সতেরো কোটি মানুষের মধ্যমণি ছিলেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আহমদ শফি শেখ মুজিবের চেয়ে বয়সে তিন বছর বড়। হাসিনাকে এমনি এমনি বাগডাক বাগডাক ছিল। এরপরে তিনি ছিলেন এমন কুতুব যার কাছে তিনি বুখারী শরীফ পড়ছেন, তার নাম আওলাদে রসুল হোসাইন আহমদ মাদানী। তিনি ওই ব্যক্তি যার গায়ের চামড়া কাটলে ওই রক্ত বের হতো যে রক্ত নবীজির গায়ে ছিল, তাদেরকে তো আওলাদে রসুল বলে। আহমদ শফি হেফাজত হেফাজত ইসলামের আমির ছিলেন। তিনি এমন উস্তাদের ছাত্র যার উস্তাদ যখন দরসে বুখারীতে বসতেন দারুল উলুম দেওবন্দে, ছাত্ররা ইবারত পড়তো, ক্বালা ইমামুল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা হাদ্দাসানা আল মুক্কি ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে উবাইদ আন সালমাতা হুয়া ইবনুল আকওয়া قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يقول علي ما لم أقل فليتبوأ مقعده من النار। ছাত্ররা ঝড়ের গতিতে ইবারত পড়তো, আর আওলাদে রাসূল হোসাইন আহমদ মাদানী বুখারী শরীফের কাগজের পাতায় পাতায় মদিনাওয়ালার চেহারা দেখতে পেত। তার ডাইরেক্ট ছাত্র আহমদ শফি এত বড় আলেমকে এই মুসলমানের ভোটে নির্বাচিত হয়ে ইনুমিনুর গোষ্ঠীরা তেতুল হুজুর বলে গালি দিত। এবার যাইস তোর বাপ দাদা নিয়ে সংসদে এমপি হয়ে আলেম ওলামা আর দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলতে দেরি হবে, স্পিকারের সামনে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে দেরি করবো না, ঠিক কিনা? এই ভালো।